এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইয়াসিন আরাফাত আলিফ, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি অনেক হ্যাপি, আর কি এতটা খুশি হওয়ার কারণটা আপনাদের বলি। আমি এই মাত্র কয়েকদিন আগে, প্রায় এক মাস কিংবা 45 দিন আগে আমি আমার বাসাতে খরগোশের একটা সেট তৈরি করেছিলাম। এর ভিডিওটাও আমি আপলোড করেছিলাম। তো খরগোশের অনেক সুন্দর একটা আপডেট আছে, এটা আপনাদের মাঝে শেয়ার করব। ফার্স্ট প্রথমে আপনাদেরকে জানাই যে এখন তো শীতকাল, শীতকালে খরগোশদের অনেক যত্ন করা লাগে। তো এই কারণে আমার এই রুমের উপরের দিকে যেখানে একটা বাল্ব দেওয়া আছে, এই বাল্বের জন্য আর কি ভিডিওর কোয়ালিটিটা একটু, কালারটা একটু উল্টাপাল্টা দেখাইতে পারে, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই হচ্ছে আমার খরগোশগুলা। এর আগের ভিডিওতেও আপনাদেরকে দেখিয়েছিলাম আমি আমার এই খরগোশগুলাকে। তো আমার খরগোশের এখানে হচ্ছে ব্রিডিং সেট আপ, এখানে তারা আর কি মূলত বাচ্চা দেওয়ার জন্য এই জায়গাগুলো আমি তৈরি করে দিয়েছিলাম। তো পরবর্তীতে আমি এখানে একটা এই যে কাঠেরও একটা বক্স তৈরি করে দিছি। তো আজকে আপনাদের এটাই দেখাই, এই যে এই বক্সটা নতুন করে দিছি, 2-3 দিন হলো। আর এখানে আমার একটা ফিমেল, এখানেও একটা ফিমেল। আর এই অনেক শীতের কারণে খরগোশগুলো এখন ভেতরে, এই যে রুমের ভেতরে ভেতরে থাকছে। এখানে দেখুন ভেতরে বসে আছে, বাইরে থেকে খাবার দাবার খেয়ে তারা ভেতরে যে বসে থাকছে। এখানে বড় দুইটা আছে। এই রুমটা ফাঁকা, এখানে এই ঘরটা ফাঁকা আছে এখন। আর এই পাশে আপনাদেরকে একটু দেখাই, মাশাআল্লাহ, আপনারা অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবেন। অনেক সুন্দর কিউট কিউট বেশ কিছু বাচ্চা দেখতে পাচ্ছি। আমি বাচ্চাগুলো আপনাদেরকে একটু বের করে দেখাবো। আলহামদুলিল্লাহ খুব দ্রুতই আমি বাচ্চা পেলাম খরগোশগুলা থেকে। তো আপনারা সবাই দোয়া করবেন খরগোশগুলার জন্য। ভিউয়ার্স, অনেক শীত, শীতের কারণে আমি খরগোশগুলো এখন আপনাদেরকে বের করব না, তারা অনেক ছোট বাচ্চা। তো আপনাদেরকে একটু আমি হাতে করে দেখাই। এই যে মাশাআল্লাহ, আজকেই মাত্র চোখ ফুটছে, অনেক সুন্দর বাচ্চা হয়েছে এবার। এই যে একটা সাদা হয়েছে এবং দুইটা সাদা কালো, অনেক ছটপটা। তো এদেরকে আমি এইভাবে রাখি। এবং আমার এখানে আরও দুইটা খরগোশ প্রেগনেন্ট আছে। তো দেখি এবার তারা বাচ্চা দেয় কি না। যদি বাচ্চা দেয় অবশ্যই আপনাদেরকে আমি আপডেট জানাবো। তো আপনারাও খরগোশ পালন করেন কি না অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার এই ফিমেলটাই বাচ্চা দিছে, এই যে কালোটা।
খরগোশ থেকে ভালো ব্রিড পাওয়ার জন্য অবশ্যই আপনাদের ভালো খাবার তাদেরকে নিশ্চয়তা দিতে হবে। সবসময় যাতে তাদের কাছে খাবার থাকে, খাবারের যেন কমতি না হয়, এই দিকটাতে খেয়াল রাখতে হবে। আমি ভিডিও করতে করতে অসাধারণ একটি মুহূর্ত আর কি দেখতে পাচ্ছি। খরগোশটা আমার ওই ফিমেল খরগোশটাই যে তার বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য চলে আসছে, দেখুন। মাশাআল্লাহ। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে যাবেন। এই ছিল আমার খরগোশগুলা ছোট্ট একটা আপডেট। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যদি কোনো পোষা প্রাণী থাকে, অবশ্যই এই শীতে আপনাদের পোষা প্রাণীগুলার খুব সুন্দর খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।